নিল 50 টাকা করে, 50 টাকা করে, 25 টাকা করে, 50 টাকা দুটো, ঠিকই আছে।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি শর্ট ভিডিওতে বলেছিলাম সোনামুখীর যত শিব আছে দেখাবো এবং মেলা বসে সে মেলাটা দেখাবো, পাখির মেলা। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, মেলাটা শেষ দিকে দেখাবো। এই শিবটা দেখেছেন হয়তো পালস প্লাজা শপিং মলের কাছে। এই শিব বাবার নাম হচ্ছে বটকেশ্বর। এখানে কিন্তু দারুণভাবে নরনারায়ণ সেবার ব্যবস্থা থাকে। আপনারা যারা খেয়েছেন বা খান আর যারা খাওয়ান অবশ্যই কমেন্টে জানাবেন। সাঁকোগোড়াতে বাবা সাঁকেশ্বর।
তারা বলে ওরে নাড়ু বাবার কাছে গেলে অনেক বড় শিল্পী হবি, বাবার আশীর্বাদ পেলে।
এই সেই মাটির পাখি, পুজোর পরদিন এগুলো মেলাতে বিক্রি হয়। তার জন্য মিস্ত্রিরা খুব তাড়াতাড়ি করে পাখিগুলো তৈরি করছে। পাখির বিক্রি মেলাটা শেষ দিকে দেখতে পাবেন। বন্ধুরা, আমি এখন বাবা সিদ্ধেশ্বরের মন্দিরে এসেছি। আজ শিবরাত্রি, সন্ধ্যা 8টায় লাগছে, কিন্তু বিকেল 4টা থেকে প্রচণ্ড ভিড় লাইন। আর বন্ধু, এটা বলে রাখি, এটা হচ্ছে আমাদের সোনামুখীর গ্রাম্য দেবতা। এই শিব বাবার মন্দির প্রায় 400 বছরের পুরনো। সোনামুখীতে এইখানে আমাদের গাজন হয়। আমরা দু বন্ধুতে প্রতি বছরই পুজো দিতে আসি। সকাল 6টা থেকেই ভিড় থাকে, তাই আমরা 11টার সময় এসেছি। 11টার সময় তো প্রচণ্ড ভিড়। আমরা পাশ দিকে পুজো করিনি, দর্শন করতে পারি না, তাই আমি রাত্রেবেলায় এসে আবার বাবার দর্শন করে যাব, আপনাদেরকে সেটা দেখাবো। বহুলিয়ার বাবা পঞ্চানন। আমরা এখন চলে এসেছি বাবা গোদাশিবের মন্দিরে মেলা দেখতে।
বন্ধুরা, বাবা শিবের এমনই মহিমা যে যেমন ব্যবসায় করুক কোনো দিনও তার লস হয়নি, সবাইকারই মাল বিক্রি হয়ে গেছে। সাবল পাঁপড়।
বলবো এগুলো হচ্ছে মাত্র 25 টাকা পাচ্ছেন আমরা।
বাহ, হ্যাঁ, কোনটা দাম?
আর এগুলো হচ্ছে 20 টাকা, ঠিক আছে? আর এগুলো 15 টাকায় আমরা পাচ্ছি মাত্র এখানে গোদাশিবের মেলায়, ঠিক আছে? আর এগুলো আপনার 25 টাকা, ঠিক আছে? গালা পাখি। আর এটা হচ্ছে ময়ূর, দেখতে ভালো, জিনিসটাও ভালো হবে। এটা হচ্ছে গণেশটা হচ্ছে পোড়া মাটির তৈরি, ঠিক আছে? এটা সহজে কোনোদিন ভাঙবে না, এটা অনেক জোরে ঠুকে দিলে কিন্তু ভাঙবে, কিন্তু অনেক জোরে ঠুকে দিলে ভাঙবে, কিন্তু সহজে ভাঙবে না। এটার দাম মাত্র 50 টাকা, আপনার 40 টাকা দিবেন। এগুলো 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 15 টাকা করে দাম, ধান দাদু।
15।
আর এগুলো হচ্ছে এগুলো 15 টাকা করে। এই বসে থাকা হরিণ দুটো সেট নেবেন 50 টাকা, এই দুটো নেবেন 80 টাকা। এইগুলো নেবেন, এটার দাম হচ্ছে 15 টাকা, এইগুলো 15 টাকা। এই দুটো সেট নেবেন, এটার দাম হচ্ছে 30 টাকা।
ঠিক আছে, এগুলো 30 টাকা দাম।
হ্যাঁ, ভালো আছিস? হ্যাঁ।
কি হয়েছে ময়ূরটা?
বন্ধুরা, বলেছিলাম সন্ধেবেলায় বাবার কাছে আসবো, দিনের বেলায় ভালো করে বাবাকে প্রণাম করতে পারি নাই, দর্শন করতে পারি নাই, তাই আমি রাতে এলাম। এখন মন্দির খুবই ফাঁকা, আমিও দর্শন করব, আপনাদেরকেও দর্শন করাবো। এইভাবে আশা করি কখনোই পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাবাকে দেখতে পাবেন না। বাবা পাতাল থেকে উঠে এসেছেন, দেখুন বাবাকে। খুব ভাগ্য থাকলেই বাবাকে এইভাবে দর্শন করা যায়। বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। শিব বাবার কাছে প্রার্থনা, সকল জীবকে বাবা ভালো রাখুন।